আয়কর আইন 2023-এর ধারা 328-এর উপধারা 4-এ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড এই আদেশ দ্বারা 4 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ হইতে 2025-26 কর বর্ষের জন্য নিম্নোক্ত ক্ষেত্র ব্যতীত সকল স্বাভাবিক ব্যক্তি করদাতার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করিল। যে সকল করদাতাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক নয়, তারা হলেন 65 বছর বা তদূর্ধ্ব বয়সের প্রবীণ করদাতা, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, তাদের ক্ষেত্রে অবশ্যই সনদপত্র দাখিল করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতা, মৃত করদাতার পক্ষে আইনগত প্রতিনিধি। তবে উল্লেখিত চার ব্যক্তি চাইলে অনলাইনেও রিটার্ন দাখিল করতে পারবে। ধন্যবাদ সবাইকে।